আসসালামু আলাইকুম। তো আজকে আবারও বেশ কিছু ছোট ছোট্ট শব্দ এবং অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই যদি একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আরবি শিখুন, দৈনন্দিন জীবনে চলার পথে আরবিতে কথা বলুন। তো সর্বপ্রথমেই দেওয়া আছে মুবাশার, এর বাংলা কি সরাসরি। তো আমরা যখন হয়তোবা অ্যারাবিয়ানের সাথে কথা বলি অনেক সময় বলে থাকি যে সরাসরি আপনার সাথে কথা হবে আগামীকালকে, বা বিভিন্ন ক্ষেত্রে এই সরাসরি শব্দটি প্রয়োজন পড়ে আরবিতে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ব্যবহার করব মুবাশার, এর বাংলাকে সরাসরি, যে সরাসরি আমি দেখা করব। এর আরবি কি মুবাশার অর্থাৎ সরাসরি, এটা তো জেনেই গেছেন। এরপরে আমি দেখা করব, যে আনা সুপসই মানে কি আমি দেখা করব। তো মুবাশার আনা সুপসই, আমি সরাসরি দেখা করব। আন্তা সাওয়া সাওয়া মানে কি আপনার সাথে। তো আসলে ছোট ছোট বেশ কিছু শব্দ যেগুলো খুবই প্রয়োজন পড়ে দৈনন্দিন জীবনে কথা বলার জন্য, এইগুলো সর্বপ্রথম মুখস্থ করে নেবেন। এরপরে দাওর, এর বাংলা কি খোঁজা বা খুঁজে দেখা। মূলত দাওর এর বাংলা হচ্ছে খোঁজা। তো যদি হয়তো আপনি বলেন যে আপনার খোঁজে কফিল আছে, হয়তো তার কাছে বললেন যে আপনি কি আমাকে রাখতে পারবেন বা আপনি কি আমাকে ইকামা করে দিবেন, হয়তো সে উত্তরে বলতে পারে যে না, বা আমি এগুলো রাখি না। তো তারপরে আপনি বলতে পারেন যে আন্তা দাওর তানি কফিল মওজুদ, মানে কি আপনার খোঁজে অন্য কোনো কফিল আছে। তো সেক্ষেত্রে এই দাওর শব্দটিও কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। তো অবশ্যই মনে রাখবেন দাওয়ার অর্থ কি খোঁজা বা খুঁজে দেখা। অথবা সিম্পল আমি একটি উদাহরণ দিই, দৈনন্দিন চলার পথে হয়তো আপনি বললেন যে হেনা ওয়েন মুস্তাশফা, মানে কি এখানে হসপিটাল কোথায়। হেনা ওয়েন মুস্তাশফা এর বাংলা কি এখানে হসপিটালটি কোথায়, মানে হাসপাতাল কোথায়। হাসপাতাল এর আরবি কি মুস্তাশফা। তো অনেকে হয়তোবা বলতে পারে যে সিদারো বাদে নিয়ামিন দাওর, মানে কি সোজা দাও এরপরে ডানে খুঁজে দেখো। তো এই জন্য আমি আসলে প্রায় প্রায় ভিডিওতেই একটা কথা বলি, ছোট্ট ছোট্ট যে শব্দগুলো সর্বপ্রথম মুখস্থ করুন, এরপরে চর্চা করুন, তাহলেই অবশ্যই সম্ভব আরবিতে কথা বলা। এরপরে আছে যাও, এর বাংলা কি আবহাওয়া। তো আবহাওয়া এর আরবি কি যাও। অনেক সময় আমরা বলে থাকি যে এখন অনেক আবহাওয়া খারাপ বা এখন আবহাওয়া অনেক খারাপ। এর আরবি যদি বলেন যে দাহিন, এর বাংলা কি এখন। এরপরে যাও অর্থ আবহাওয়া, এটা তো জেনেই গেছেন। তো দাহিন যাও, এখন আবহাওয়া ওয়াজেদ খারবান, মানে কি অনেক খারাপ বা ভালো না, এক কথায় যে দাহিন যাও মাফি কয়েস, তো এখন আবহাওয়া ভালো না।
আর কিছুই না। যাই হোক, এরপরে তবিব অর্থ কি ডাক্তার, ডাক্তার এর আরবি কি তবিব। সিদি এর বাংলা হচ্ছে টাইট করা, কোনো কিছু টাইট করা এর আরবি কি সিদি। তো এরপরে আছে অন করা, এর আরবি কি সাক্কেল। তো আবার একটি জিনিস মাথায় রাখবেন, মোসাক্কেল, মোসাক্কেলের বাংলা কি মিশ্রিত, মিশ্রিত করা এর আরবি মোসাক্কেল এবং সাক্কেল এর বাংলা কি অন করা। হয়তোবা একটি বাতি যদি বলেন যে বাতিটি জ্বালাও বা বাতিটি অন করো, তখন বলতে পারেন লেম্বা সাক্কেল, লেম্বা অর্থ কি বাতি। অথবা আরও একটি কাজে অবশ্যই প্রয়োজন পড়ে যে দরজাটি খুলো বা দরজাটি অন করো, তো সেক্ষেত্রেও হয়তো বলতে পারেন যে সাক্কেল বাপ। বাপ অর্থ কি দরজা, বাপ বা বোপ এর বাংলা কি দরজা। এরপরে সাক্কেল অর্থ কি অন করা, এটা তো জেনেই গেছেন। বা জানালা, জানালা এর আরবি কি দিরিশা, দিরিশা এর বাংলা কি জানালা। এরপর আছে এনাপ, এর বাংলা কি আঙ্গুর, মানে আমরা যে আঙ্গুল ফল খাই সেই আঙ্গুল এর আরবি কি এনাপ।
এরপরে আছে লেমন, এর বাংলা কি লেবু, লেবু এর আরবি হচ্ছে লেমন।
এরপর আছে শরাব, এর বাংলা কি পান করা, যে কোনো মদ্যপানীয় জিনিস পান করা এর আরবি কি শরাব। এরপর আছে ইয়াকদি অর্থ কি থাকা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়বে। যে আন্তা ওয়েন ইয়াকদি মানে কি আপনি কোথায় থাকেন। এইটা আসলে অধিকাংশ লোকেই জানে না যে থাকা এর আরবি কি। যারা পুরনো বা অনেক আগে আসছেন তারা হয়তো বা জানেন। তো ইয়াকদি এর বাংলা জানতে পারলাম থাকা বা থাকো, যে ইনতে ইয়াকদি মানে কি তুমি কোথায় থাকো, মানে ইনতে ওয়েন ইয়াকদি এর বাংলা কি তুমি কোথায় থাকো। তো আসুন এবারে 11 থেকে 20 পর্যন্ত কিভাবে মুখস্থ করবেন সেই সম্পর্কে জেনে নিই। সর্বপ্রথমেই দেওয়া আছে 11, এর আরবি কি এহেদাস, এহেদাস এর বাংলা কি 11। আমরা অনেক ক্ষেত্রে বাকালায় যদি যাই সেক্ষেত্রে এই 10 থেকে 20 পর্যন্ত বা 1 থেকে 20 পর্যন্ত কিন্তু প্রয়োজন পড়ে। তো এরপর আছে 12, এর আরবি কি এতনাস, এতনাসকে বাংলায় বলে থাকি 12। 13 এর আরবি হচ্ছে তালাতাস, তালাতাস এর বাংলা কি 13। এরপরে 14 এর আরবি হচ্ছে আরবাতাস, আরবাতাসকে বাংলায় বলে থাকি 14। খামস্তাস এর বাংলা হচ্ছে 15, 15 এর আরবি কি খামস্তাস বা খামসাতাস, অনেকে খামসাতাসও বলে আবার অনেকে খামস্তাসও বলে। তো আপনার যেটা সুবিধা হয় সেটাই বলতে পারেন, একই কথা।
এরপর আছে 16, এর আরবি হচ্ছে সিত্তেতাস। সিত্তেতাস এর বাংলা কি 16। 17 এর আরবি কি সাবাতাস। সাবাতাস এর বাংলা হচ্ছে কি 17। এরপরে 18 এর আরবি তামান্তাস। তামান্তাসকে বাংলায় বলে থাকি 18। এরপরে আছে তিসাতাস, এর বাংলা কি 19। 19 এর আরবি হচ্ছে তিসাতাস। এশিরিন এর বাংলা কি 20। 20 এর আরবি কি এশিরিন। তো আমি আবার একটু 11 থেকে 20 পর্যন্ত বলি, হয়তো আপনি মাথায় নেন। এহেতাস 11, এতনাস 12, তালাতাস 13, আরবাতাস 14, খামস্তাস বা খামসাতাস 15, সিত্তাতাস 16, সাবাতাস 17, তামান্তাস 18, তিসাতাস 19, এশিরিন 20। তো এরপরও যদি মানে 1 থেকে 20 পর্যন্ত বা 1 থেকে 100 পর্যন্ত যদি জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিওটা যদি দেখেন, আশা করি 5 থেকে 7 মিনিটের ভিতরেই মুখস্থ হয়ে যাবে আপনার, কেননা সেই কৌশল আমি দিয়ে দিয়েছি। তবে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আশা করব একটি লাইক করে দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।